আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহাক মিডিয়া ভিশনে স্বাগতম। আজকে আমার ভিডিওর বিষয় নামাজে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ওয়াক্তে কোন সূরা পড়তেন, সহিহ হাদিস অনুযায়ী ইসলামী শিক্ষা। আপনি কি জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন নামাজে কোন সূরা পড়তেন? আজকের ভিডিওতে আমরা জানব পাঁচ ওয়াক্ত নামাজে তিনি হাদিস অনুযায়ী কি কি সূরা কিরাত করতেন। ফজর নামাজের সূরা। ফজর নামাজে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত দীর্ঘ সূরা পাঠ করতেন। সহিহ মুসলিমে এসেছে তিনি ফজরে সূরা কাফ পড়েছিলেন, মুসলিম চারশো ছাপ্পান্ন। এছাড়াও তিনি পড়েছেন সূরা তাকবীর, ইনশিকাক, ইনফিতার। জোহর ও আসরের নামাজ। জোহর ও আসর এই দুই নামাজে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপচাপ কিরাত করতেন। তবে সাহাবীরা বুঝতেন তিনি মাঝারি দৈর্ঘ্যের সূরা পড়তেন। এই দুই ওয়াক্ত মূলত সূরা ফাতিহার পর বড় সূরার আট থেকে দশ আয়াত বা ছোট সূরা পড়া সুন্নত। মাগরিব নামাজের সূরা। মাগরিবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত সংক্ষিপ্ত সূরা পাঠ করতেন। কখনো পড়েছেন সূরা মুত্তাফফিফিন, সূরা মুরসালাত, সূরা আদ-দুহা ও সূরা শারহ, একসাথে সূরা কাফিরুন, সূরা ইখলাস। সহিহ বুখারী সাতশো তেষট্টি। ঈশা নামাজের সূরা। ঈশা নামাজে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো মাঝারি, কখনো দীর্ঘ সূরা পড়তেন। সূরা আত-তিন, সূরা বুরুজ এই দুটি সূরা পড়ার বর্ণনা পাওয়া যায়। ঈশা সালাতে আরামের সাথে ধীরে ধীরে কিরাত করতেন তিনি। তাহাজ্জুদ সালাতের দীর্ঘ সূরা। তাহাজ্জুদ নামাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ সূরা পাঠ করতেন।
এক হাদিসে এসেছে, তিনি এক রাকাতে সূরা বাকারা, আলে ইমরান ও সূরা নিসা পড়তেন। সহিহ মুসলিম। এটা ছিল তার গভীর ইবাদতের পরিচয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজে কোন সূরা পড়তেন তা আজ আমরা জানলাম। এই ভিডিওতে আমরা যা জানলাম তা আমাদের জীবনে বাস্তবায়ন করি। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।